নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আকাশটা ওয়েদারটা দেখো, আজকে অনেক বেলা থেকে আজকে কিন্তু ব্লগটা শুরু করলাম। সকালে বাজারে গেছি, বাজার থেকে এসে কী কী এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কি আজকে তিন রকম মাছ নিয়ে এসেছি, একটু বেশি করে মাছ নিয়ে এলাম। রোজ রোজ বাজারে যাওয়া না ভীষণ টাফ হয়ে যাচ্ছে, কারণ এখন তো সবটা আমাকে করতে হচ্ছে। তো আমি একটু বেশি করে মাছ নিয়ে আসলাম। তো আজকে তারপর থেকে দেখছি বেশ মেঘলা মেঘলা হতে হতে এখন কিন্তু আকাশটা গো গো করে ডাকছে আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির আওয়াজ হালকা করে পাচ্ছ কি? টিপটিপ করে শুরু হয়েছে। তো ওয়েদারটা ভীষণ সুন্দর দেখো। আর দক্ষিণ দিকটা আর পশ্চিম দিকটা এতটা মেঘ করেছে যে কি বলবো। এই দেখো, এটা আমাদের পশ্চিম দিক। তো খুব ভালো লাগছে, নিচে নামতে ইচ্ছে করছে না জানো তো। আর সেই ফ্ল্যাটের ওপরে তোমাদের সেই দেখাতাম পায়রাগুলো, পায়রাগুলো চুপচাপ বসে পড়েছে, আকাশ লাগছে তো ওরা ভয় পেয়ে গেছে। চলো দেখাই ব্যাক ক্যামেরায়। হ্যাঁ, এই দেখো ওয়েদারটা দেখো। ওপরে জামা কাপড় ছিল, এই জামা কাপড়গুলো তুলতে এলাম, বৃষ্টি যখন পড়ছে। আর ওই দেখো দূরে, এই দেখো দূরে পায়রাগুলো ফ্ল্যাটের কার্নিশে কেমন বসে আছে দেখো। এই দেখো আকাশ লাগছে তো ওরাও ভয় পেয়ে কিন্তু ওখানে বসে পড়েছে, আর উঠছে না। খুব কম আকাশে পাখি উঠছে দেখো। তো ঠিক আছে চলো, এখন তো ওয়েদারটা এরকম, আর আমাদের এখন রান্না বান্না চলছে। চলো মা কি রান্না করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, চলো নিচে যাই। আকাশটা একদম মানে থমকে গেল, বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওয়াটা বন্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজ তোমরা নিশ্চয়ই পাচ্ছ। আর আমরা বসে গেছি খেতে। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। এই দেখো শাক ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা, কুমড়ো দিচ্ছে না, কুমড়ো আর উচ্ছে ভাজা, আর এই যে কাতলা মাছের ঝোল, দেখো শিম আর ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা। তো চলো এখন বাপিটা খাওয়া শুরু করে দিয়েছে। আর পাশে স্যালাড নিয়ে নেবো, এই যে স্যালাড কেটেছি। শসাটা খেয়ে দেখো তো, না নরম আছে,
বাবাকে দিস না। দিয়ে দিবি।
দুটো দিই খেয়ে খেতে পারি যদি নেবে।
খাবো।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা খাচ্ছি।
দেখো ফার্স্টে খাচ্ছি শাক ভাজা দিয়ে, আর আমার থালাটা উঁচু হয়ে গেছে। তো দেখো খেতে বসে পড়লাম। ফার্স্টে খাচ্ছি শাক ভাজা দিয়ে। নুন বেশি হয়েছে আচারটার জন্য হয়তো। এবার খাবো উচ্ছে ভাজা দিয়ে। খুব ওই জলটা না দিয়ে পুরো ভিজে গেছে, জামাটা ভিজে গেছে।
ছাড়িস নি কেন?
কতবার ছাড়বো? নিচের বাথরুমটা বৃষ্টি হলে যাওয়াই যায় না, চারদিকে জল পড়ে, জামা রাখবো সেটাও রাখা যাবে না, তাহলে কী করে মানুষ থাকবে?
কি বড় পেপার আছে না, একটা পেপার ফেলে দিবি তোর উপর।
কোথায় কোথায়
এগুলো একটু ভাবা উচিত।
কোথায় গো না
নিচের বাথরুম
জল পড়ে?
বড় পেপার আছে, টিনের উপর দিয়ে পুরো পেতে দেবে।
উড়ে চলে যাবে।
যে ইটগুলো আছে ওর উপর চাপিয়ে দেবে, আর চার কোনায় দড়ি বাঁধবে, বেঁধে ভেতর দিকে পাশ করে বেঁধে দেবে, দড়িটা ভেতর দিয়ে চালিয়ে নেবে।
দাও জল দাও। গামলাটা এখানটা আনা যাচ্ছে না?
একটু ধরে দেবো।
একদম গরম গরম। আস্তে ধীরে খাও, শসাটা চিবিয়ে খাচ্ছ।
মাছ টেস্ট এবং মাছ টেস্ট মাছ।
হুম হুম। টেস্ট না হলে ঝোল টেস্ট হবে?
আর কিছু বলছো?
খাচ্ছি।
ফোড়ন এবার দিলি না?
কোথায় রয়েছে আর না তা খেয়ে উঠে খাবো। এই ডাঁটাগুলো চেবালে এত রস। বৃষ্টিটা মাঝে মাঝে কমে যাচ্ছে, আবার জোরে। মাছ কাটা শিখছো মা?
হুম, দেখিস এখন তুই মাছ টাছ কাটতিস পারিস,
হুম,
করতে করতে শিখে যাবে।
বেলে মাছটা কিরম কাটলো?
খেতে কিছু করবি?
বেশ ভালো।
তো দেখো খাবারটা শেষ পর্যায়ে। তো চলো এই দেখো আজকের মতো টাটা।